দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। অর্থ ভূরাজনৈতিক কারণে বঙ্গোপসাগরে নজর বিশ্বের বড় বড় শক্তির, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে উপদেষ্টা পরিষদের শোক প্রস্তাব গ্রহণ, মিরপুর বুদ্ধিজীবীতে দাফন সোমবার। গাজীপুরের শ্রীপুরে আড়াই ঘন্টায় নিয়ন্ত্রণে বোতাম তৈরি কারখানার আগুন, মারা গেছেন একজন। এবারে পুরো আয়োজন। অর্থনৈতিক ও ভূরাজনৈতিক কারণে বঙ্গোপসাগরে গুরুত্ব দিন দিন বাড়ছে, ফলে এর উপর বিশ্বের বড় বড় শক্তির নজর পড়েছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে বঙ্গোপসাগরকে সহযোগিতা এবং প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু করতে চায় অন্তর্বর্তী সরকার। রবিবার রাজধানীতে এক সেমিনারে তিনি এসব কথাই বলেছেন।
Of the graduation. Uh,
বিশাল বাংলাদেশের জলসীমা বর্তমান বিশ্বে ভূরাজনীতিতে যার গুরুত্ব অপরিসীম। এরই গুরুত্ব উঠে এলো Bangladesh Institute of International and Strategic Studies B I I S S A আয়োজিত এক সেমিনারে।
Civil war situation currently prevailing in Myanmar.
অনুষ্ঠানে যোগ দিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বঙ্গোপসাগর যেন সহযোগিতার কেন্দ্রে পরিণত হয়, সরকার সেই চেষ্টা করছে। মিয়ানমার থেকে রোহিঙ্গাদের বিভিন্ন দেশে অনুপ্রবেশ বন্ধে ভূরাজনৈতিক সম্পর্ক উন্নয়নে জোর দেওয়ার কথা বলেন তিনি।
Civil war situation currently prevailing in Myanmar. In order to unlock these possibilities, Bangladesh must address pressing challenges and seize emerging the transition from labor-intensive agro-driven industries and entrenched regional and global supply chain integration is critical initiative.
বঙ্গোপসাগর অঞ্চল অর্থনীতি ও ভূকৌশলগত কারণে প্রতিযোগিতা ও সহযোগিতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এ কারণে আঞ্চলিক ও আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগর এলাকা বড় বড় শক্তির নজর পড়েছে। এটা যেন সহযোগিতার কেন্দ্রে পরিণত হয়, আমরা সেই চেষ্টা করছি।
Initiatives like the Bay of Bengal Industrial Value Chain, championed by Japan, provide a blueprint for achieving this by leveraging investment, technology, and labor.
সাত বছরের বেশি সময় রোহিঙ্গারা বাংলাদেশে অবস্থান করছে। রোহিঙ্গাদের অধিকারসহ নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে না পারলে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা হবে না।
Japan has been a steadfast partner in our journey more than five decades.
নিরাপদ ও সমৃদ্ধ বঙ্গোপসাগর এলাকা গড়ে তোলার জন্য স্থিতিশীলতা দরকার।
Through its official development assistance, our journey for more than five decades.
এজন্য রোহিঙ্গাদের প্রত্যাবাসনে সব অংশীজনের সহযোগিতা চাই।
Through its official development assistance and investments in key sectors such as infrastructure, energy, and education.
সেমিনারে বিশেষ অতিথি হিসেবে যোগ দেন ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত।
Japan has long been a partner in Bangladesh's economic development through various cooperation and
বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে Japan ভূমিকা রাখবে। দুই দেশের মানুষের পারস্পরিক বোঝাপড়া ও বিনিময় জোরদার করতে জাপান সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে।
Matarbari, in particular, has immense potential for Bangladesh's economic prosperity, has immense potential for Bangladesh's economic prosperity and could play a pivotal role in the regional.
connectivity জোরদারে Bangladesh ভারতের মধ্যে পারস্পরিক আস্থা ও বোঝাপড়া থাকা দরকার। এটি এই অঞ্চলের স্বার্থে দরকার। সম্প্রতি বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়েছে। এটি অবশ্যই ভালো উদ্যোগ।
These initiatives are not just bilateral.
সেমিনারের উদ্বোধনী পর্বে স্বাগত বক্তব্য দেন বিআইআইএসএস এর chairman A F M Gausul Azam Sarkar ও মহাপরিচালক ইফতেখার আনিস। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বেসামরিক বিমান পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফের মৃত্যুতে আনুষ্ঠানিক শোক প্রস্তাব গ্রহণ করেছে উপদেষ্টা পরিষদ। রবিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত পরিষদের এক বিশেষ সভায় এই শোক প্রস্তাব গৃহীত হয়। বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সভায় শোক প্রস্তাব উত্থাপন করলে তা সর্বসম্মতভাবে গৃহীত হয়। সভায় জানানো হয়, আগামীকাল সোমবার সকাল সাড়ে দশটায় রাজধানীর মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের কবরের পাশে হাসান আরিফকে সমাহিত করা হবে। সভার শুরুতে উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে এক মিনিট নীরবতা পালন করা হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ অন্য উপদেষ্টারা হাসান আরিফের স্মৃতিচারণা করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ত্রিশ কোটি মার্কিন ডলার পাচারের অভিযোগের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এর আগে গত মঙ্গলবার নয়টি প্রকল্পে আশি হাজার কোটি টাকার অনিয়ম দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। তাদের বিরুদ্ধে গত পনেরো বছরে বিভিন্ন মেগা প্রকল্পে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। অনুসন্ধানে পাঁচ সদস্যের দল গঠন করেছে দুদক। শেখ হাসিনা, শেখ রেহানা এবং জয় সহ তাদের পরিবারের বিরুদ্ধে অনুসন্ধান চলাকালে ব্যাংক হিসাব, সম্পদ জব্দ বা ক্রোক করতে পারবে এই কমিটি। প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্ত আগামী তিন মাসের মধ্যে শেষ করার লক্ষ্য রয়েছে। দুপুর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর একথা জানিয়েছেন।
শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত প্রক্রিয়া যেটা আছে সেটা খুব জোরে সোরে চলমান আছে। আমরা আশা করছি আগামী কয়েক মাসের মধ্যেই কয়েক মাসের মধ্যেই অন্তত শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত আমাদের রিপোর্ট, সেটা তদন্ত সংস্থা যেটা বলেছেন, তারা মনে করেন যে আশা করেন তারা তিন মাসের মধ্যে হয়তোবা তারা শেষ করতে পারবেন। তদন্ত রিপোর্টটা তদন্ত সংস্থা স্বাধীনভাবে করছে, সেটা আমাদের হাতে এসে পৌঁছালে তখন আমরা বলতে পারবো যে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়াটা কখন শুরু হবে।
দলীয় লেজুর ভিত্তিক শিক্ষক রাজনীতির কারণে উচ্চশিক্ষার মান ক্রমাগত অধপতন হয়েছে বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি আরও বলেছেন, বাংলাদেশের উচ্চশিক্ষায় নানা ধরনের সংকট রয়েছে যা সমাধান করা দরকার। রবিবার রাজধানীর একটি হোটেলে উচ্চশিক্ষায় বৈশ্বিক মান এবং বাংলাদেশের করণীয় শীর্ষক সেমিনারে শিক্ষা উপদেষ্টা এসব কথাই বলেছেন। তিনি জানান, রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং শিক্ষক নিয়োগে দীর্ঘমেয়াদী অনিয়মের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে পঙ্গু করা হয়েছে। তাই উচ্চশিক্ষার মান বাড়াতে রাজ রাজনীতির নামে দখলদারিত্বের লেজুর ভিত্তিক ছাত্র এবং শিক্ষক রাজনীতি যাতে ফিরে না আসে সেগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে বলেও তিনি জানান। উচ্চশিক্ষায় বাজেট বাড়ানো এবং বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোর সাথে কোলাবোরেশনের উপর জোর দিয়েছেন এই উপদেষ্টা।
উচ্চশিক্ষার পরিবেশ, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, এটা ক্রমাগতভাবে অধঃপতিত হয়েছে। এর পেছনে যে কারণগুলো আছে, দলীয় ক্ষতি নেই, লেজুর ভিত্তিক দলীয় রাজনীতি, ছাত্র রাজনীতির নামে দখলদারিত্ব এবং দুর্বৃত্তায়ন, এগুলো সবই আমরা জানি।
কোনো দল নির্বাচনে অংশগ্রহণের যোগ্য বা অযোগ্য না হলে নির্বাচন কমিশন নির্ধারণ করবে বলে মন্তব্য করেছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। দুপুরে চট্টগ্রাম জেলা প্রশাসন কার্যালয়ের রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, নির্বাচনী কাজে সহায়তাকারী বিভিন্ন সংস্থার সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেছেন। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান আরও বলেছেন, নির্বাচন সম্পর্কে ডিজিটাল এবং আলোচনার মাধ্যমে মানুষের মতামত নেওয়া হচ্ছে। জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী প্রস্তাবনা নির্বাচন সংস্কার কমিশন তুলে ধরতে কাজ করছে বলেও জানিয়েছেন বদিউল আলম মজুমদার।
আমাদের কাজ হলো নির্বাচনী ব্যবস্থা সংস্কারের ব্যাপারে প্রস্তাব দেওয়া। আর আপনি যেই ওই যে কারা নির্বাচনে আসবে আসবে না, কারা যোগ্য কারা যোগ্য যোগ্য নন, সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, আমাদের এখতিয়ারের বাইরে, তারা তাদেরকে জিজ্ঞেস।
গাজীপুরের শ্রীপুরে একটি বোতাম তৈরির কারখানায় লাগা আগুনে একজন নিহত হয়েছে। ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট আড়াই ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। রবিবার দুপুর দেড়টার দিকে শ্রীপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের ভাংনানাটি গ্রামের এম অ্যান্ড you trims নামের কারখানায় আগুন লাগে। গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ আল মামুন জানান, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের জয়দেবপুর স্টেশন থেকে তিনটি, রাজেন্দ্রপুর মডার্ন ফায়ার সার্ভিসের দুইটি এবং শ্রীপুর ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট অংশ নেয়। তিনি জানান, আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ করছে ফায়ার সার্ভিস। গত কয়েকদিন ধরে দেশের উত্তরাঞ্চলের উপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। নিম্নচাপের প্রভাব কেটে গেলেও দক্ষিণাঞ্চলের কয়েকটি স্থানে রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকছে। পটুয়াখালীতে সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় সতেরো ডিগ্রি সেলসিয়াস। তবে সবচেয়ে দুর্ভোগ রয়েছেন উত্তরের লোকজন। হিমালয় কন্যা হিসেবে পরিচিত পঞ্চগড়ে সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীতে বেশি ভোগান্তিতে রয়েছেন সাধারণ শ্রমজীবীরা। অনেকেই খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। নওগাঁয় সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক ছয় ডিগ্রি এবং কুড়িগ্রামে বারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস।
এদিকে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে সকালে অন্তত চারটি দুর্ঘটনা হয়েছে। এসব দুর্ঘটনায় বাসসহ দশটি গাড়ির সংঘর্ষ হয়। এতে একজন নিহত এবং অন্তত পনেরো জন আহত হয়েছে। হাইওয়ে পুলিশ জানিয়েছে, রবিবার সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে এসব দুর্ঘটনা ঘটে। উদ্ধার কাজে নিয়োজিত ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, ঘন কুয়াশার কারণে সড়ক পরিষ্কারভাবে দেখতে না পাওয়ায় এসব দুর্ঘটনা ঘটেছে। নিহত ফরহাদ হোসেন ফরিদপুরের ভাঙ্গা এলাকার বাসিন্দা। স্থানীয়রা জানান, ভোর থেকে এক্সপ্রেসওয়েতে প্রচণ্ড কুয়াশা ছিল, সামান্য দূরের কিছু দেখা যাচ্ছিল না। এক্সপ্রেসওয়ের ষোলঘর থেকে হাসাড়া পর্যন্ত প্রায় চার কিলোমিটার সড়কে মাওয়ামুখী লেনে কয়েকটি যানবাহন একটি আরেকটিকে পেছন থেকে ধাক্কা দেয় এবং এই দুর্ঘটনাগুলো এর কারণেই ঘটে। রাজধানীর পূর্বাচলে গাড়ির ধাক্কায় বুয়েট শিক্ষার্থী মোতাসিম মাসুদ নিহতের ঘটনায় আটক তিনজনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রবিবার সকালে নারায়ণগঞ্জ আদালতে তাদের হাজির করে পাঁচ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। বিচারক দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। এই তিন আসামি হলেন মুবিন আল মামুন, মিরাজুল করিম এবং আসিফ চৌধুরী। বুয়েটের কম্পিউটার বিজ্ঞান এবং প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মাসুদ বৃহস্পতিবার রাতে মোটরসাইকেল নিয়ে দুই বন্ধুর সঙ্গে ঘুরতে বের হন। রাতে বাসায় ফেরার সময় পূর্বাচলের নীলা মার্কেট সংলগ্ন পুলিশ চেকপোস্টে তাদের মোটরসাইকেলটি থামানো হয়। রাত আনুমানিক তিনটার দিকে পুলিশ চেকপোস্টে দাঁড়ানো অবস্থায় বেপরোয়া গতির একটি প্রাইভেট কার চেকপোস্ট অতিক্রম করার সময় মোটরসাইকেলটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই মাসুদ মারা যান এবং অমিত সাহা এবং মেহেদি হাসান আহত হন। আন্তর্জাতিক প্রসঙ্গ, মধ্য গাজার ইসরায়েলের বিমান হামলায় অন্তত দশজন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। নুসরাইত শরণার্থী শিবির এবং দেইর আল বালাহ শহরের দুটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় এই হতাহতের ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে দুজন শিশু রয়েছে। এছাড়া উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতালে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। উপত্যকার উত্তর প্রান্তে যে তিনটি হাসপাতাল এখনও চিকিৎসা সুবিধা চালু রয়েছে, এটি তার মধ্যে অন্যতম। এদিকে গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর আলোচনা নব্বই শতাংশ সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছেন একজন জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা। আগামী কয়েকদিনের মধ্যে তিন ধাপের যুদ্ধবিরতিতে উভয় পক্ষ সম্মত হতে পারে। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। আলোচনার সঙ্গে জড়িত ওই কর্মকর্তা জানিয়েছেন, যুদ্ধবিরতির প্রস্তাবে গাজা ইসরায়েল সীমান্তের দৈর্ঘ্য বরাবর কয়েক কিলোমিটার প্রশস্ত একটি বাফার জোন তৈরির সম্ভাবনার কথা বলা হয়েছে। ইসরায়েল ওই এলাকায় সামরিক উপস্থিতি বজায় রাখবে বলে উল্লেখ করেন ওই কর্মকর্তা। চুক্তি প্রস্তাবনায় ইসরায়েলি জিম্মিদের পর্যায়ক্রমে মুক্তি দেওয়ার কথাও বলা হয়েছে।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। অর্থ ও ভূ রাজনৈতিক কারণে বঙ্গোপসাগরে নজর বিশ্বের বড় বড় শক্তির, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। হাসান আরিফের মৃত্যুতে উপদেষ্টা পরিষদে শোক প্রস্তাব গ্রহণ, মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন সোমবার। গাজীপুরের শ্রীপুরে আড়াই ঘন্টার নিয়ন্ত্রণে বোতাম তৈরির কারখানায় আগুন, মারা গেছেন একজন। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।